নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, বাড়ির মন্দিরে যে ঘটিতে আমরা জল রাখি সেটি শুধুমাত্র জল নয়, বরং সেটি মা লক্ষ্মীকে আহ্বান করার একটি রহস্যময় মাধ্যম হতে পারে। আপনারা কি জানেন, ঘরের মন্দিরে জল ভর্তি তামা বা পিতলের ঘট কিন্তু আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনতে পারে। তেমনি প্রদীপ জ্বালানোর সময় খালি তুলোর বাতি নয়, বরং এই প্রদীপে জ্বালানোর সময় অন্য কিছু ব্যবহার করলে পিতৃদোষ ও কালসর্প দোষের মতো বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আজকের এই ভিডিও আপনার ভাগ্য বদলে দিতে পারে, কারণ আজকের পর্বে আমরা জানব সেই গুপ্ত ও অদৃশ্য শক্তি সম্পর্কে যা আপনার ঠাকুর ঘরের একটি জলপূর্ণ ঘট, একটি প্রদীপ এবং এক ফোঁটা জলের সাথে যুক্ত। এছাড়াও জানব ঘরের মুখ্য দুয়ারে জল ছিটানোর সঠিক সময়, সঠিক নিয়ম কি, এটি কি স্নানের আগেও করা যায়, ঘর ঝাড় দেওয়ার আগে জল ছেটানো উচিত নাকি পরে, এবং মেয়েরা তাদের ঋতুকালীন অবস্থায় কি মূল দুয়ারে জল ছিটানো বা দীপদান করতে পারবেন? কারণ শুধুমাত্র পুজো নয়, এর মধ্যেও লুকিয়ে রয়েছে গভীর রহস্য যা আপনার পরিবারের সদস্যদের রোগ, দারিদ্রতা এবং নেতিবাচকতা থেকে মুক্ত করতে পারে। এই ভিডিওটি শুধুই একটি তথ্য নয়, এটি একটি অদৃশ্য ঐতিহ্য যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। আর সেই সম্পূর্ণ বিষয়টি সম্পর্কে অবগত হব এই ভিডিওর মাধ্যমে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। প্রথমেই আমরা জেনে নেব কেন পুজো ঘরে রাখা এক ঘটি জল এত গুরুত্বপূর্ণ এবং সেটিকে সঠিক পদ্ধতিতে কিভাবে ব্যবহার করা উচিত। এছাড়াও জানব মন্দিরে রাখা ঘটি কোন ধাতুর হওয়া উচিত, পেতলের, তামার নাকি অন্য কোনো ধাতুর। আমরা অনেকেই এই সম্পর্কে না জেনে ভুল করে ফেলি। এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই ভুলগুলো থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, কারণ এই ভুলগুলি থেকে অনেক ক্ষতি হতে পারে। বন্ধুরা, মন্দিরে রাখা ঘটের জল সব সময় সঠিকভাবে রাখা উচিত। এবার চলুন আমরা জেনে নেব বাড়িতে ভগবানের সামনে আমরা যে দীপক ব্যবহার করি সেটি লোহা, পেতল, তামা, কাঁসা না স্টিলের ব্যবহার করা উচিত। সঠিক ধাতুর দীপক ব্যবহার না করলে ঘরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া প্রদীপের সলতেটি অর্থাৎ বাতিটি কিসের হবে সেটিও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কাঁচা কলা বা তুলো নাকি সুতির সুতো, কোনটা সঠিক? এই ছোট ছোট বিষয়ে ভুল ত্রুটি করলে পিতৃদোষ, কালসর্প বা দারিদ্রতার মতন সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, ভগবানের পুজোয় প্রদীপ জ্বালানোর বিশেষ মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মে পূজা চলাকালীন দেশি ঘি তিল তেল ও সর্ষের তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে শুধু ভগবানের সামনে দীপ জ্বালানোই নয়, ঘরের ভেতরে বা বাইরে দীপ জ্বালানোর যে আশ্চর্য ফল পাওয়া যায় তা অনেকেই জানেন না। দীপ জ্বালালে শুধু ইতিবাচক শক্তি তৈরি হয় না, বরং নিচের এই পাঁচটি বড় বড় উপকার হয়ে থাকে। নাম্বার 1, প্রদীপ জ্বালালে পৃথিবী থেকে অন্ধকার দূর হয়। ঘরের ভিতরে প্রদীপ জ্বালালে শুধু ঘরের অন্ধকার নয়, ঘরের নেতিবাচক শক্তিও দূরীভূত হয়। যেখানে প্রদীপ জ্বলে সেখানে ইতিবাচক শক্তি বিরাজ করে, আর যেখানে ইতিবাচক শক্তি থাকে সেখানে ভগবানেরও উপস্থিত থাকে। এই কারণে সন্ধ্যেয় দীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। তেলের প্রদীপ জ্বালালে সেই প্রদীপ নিভে যাওয়ার পরও তার প্রভাব তার প্রায় আধ ঘন্টা পর্যন্ত থাকে। যখন শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় তখন সেটি ঘরের পরিবেশকে প্রায় 4 ঘন্টা পর্যন্ত ইতিবাচক রাখে। নাম্বার 2, প্রদীপ জ্বালানোর বৈজ্ঞানিক উপকারিতা। যখন ঘরে শুদ্ধ ঘি বা সর্ষের তেলের প্রদীপ জ্বলে তখন তার ধোঁয়া ঘরের বাতাসে সাত্ত্বিকতা নিয়ে আসে। প্রদীপের আলো কিছু ক্ষেত্রে জীবাণুনাশক হিসেবেও কাজ করে, যা ঘরের বাতাসকে পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রদীপের আলো মানসিক চাপ কমাতে এবং শান্ত পরিবেশ তৈরি করতে সাহায্য করে। প্রদীপের আলোয় আমাদের দৃষ্টিশক্তির উন্নতি করে, আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। বাস্তুশাস্ত্র মতে প্রদীপ জ্বালানোর মাধ্যমে বাস্তুদোষ দূর করা যায় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। নাম্বার 3, সুখ সমৃদ্ধির আগমন। ঘরে ভগবানের সামনে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীর কৃপা সবসময় বজায় থাকে। এমন ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। যদি প্রদীপের শিখা পূর্ব দিকে রাখা হয় তাহলে পরিবারের সদস্যদের দীর্ঘায়ু লাভ হয় এবং ঘরে সুখ সমৃদ্ধি আসে। প্রদীপ উত্তর দিকে রাখলে ধন সম্পদ বৃদ্ধি পায়। প্রদীপ শুধু ঘরের অন্ধকারকে দূর করে না, আমাদের জীবনকে আলো ও শুভ শক্তির দিকে এগিয়ে নিয়ে যায়। নাম্বার 4, রোগ দূর করতে সহায়ক এই প্রদীপ। ঘরে প্রদীপ জ্বালালে রোগ বালাই ঘেঁষে না, পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উন্নতি ঘটে। আর এই প্রদীপের সাথে যদি একটি লবঙ্গ জ্বালাতে পারেন তাহলে তার প্রভাব আরও দ্বিগুণ হয়ে যায়। এটি চর্মরোগ দূর করতে বিশেষভাবে সাহায্য করে। নাম্বার 5, শুভ শক্তির আকর্ষণ। সনাতন ধর্ম অনুসারে যে ঘরে সকাল ও সন্ধ্যায় নিয়মিত প্রদীপ জ্বালানো হয় সেই ঘরে অন্ধকার কখনো প্রবেশ করে না। জ্বলন্ত দীপ শুভ শক্তিকে চুম্বকের মতো আকর্ষণ করে এবং ঘরে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে।
বন্ধুরা, এবার জানব মুখ্য দুয়ারে জল ছিটানোর সঠিক সময় ও সঠিক পদ্ধতি কী। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় জল ছিটানো শুভ। যদি আপনি মুখ্য দুয়ারে প্রতিদিন জলের ছিটে দেন, তাহলে মনে রাখতে হবে রাতে ঘুমোতে যাওয়ার আগে তামা, পেতল, স্টিল বা রূপোর পাত্রে জল ভরে রাখতে হবে। যদি গঙ্গাজল থাকে তাহলে সামান্য গঙ্গাজল পাত্রে নিয়ে তাতে শুদ্ধ জলে পূর্ণ করে নিন। আর যদি গঙ্গাজল না থাকে তাহলে যে কোনো একটি পাত্রে শুদ্ধ জল ভরে আপনার রান্নাঘরে রেখে দিন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সেই জল প্রধান দরজায় ছিটিয়ে দিন। এটি এমন একটি উপায় যা ঘরের সমস্ত সমস্যা দূর করতে সাহায্য করে। যদি আপনি নেতিবাচক শক্তি, মানসিক চাপ, অর্থকষ্ট বা বাস্তুদোষে ভোগেন, তাহলে এই উপায়টি একবার করে দেখুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন। রান্নাঘরে রাখা জল মূল দরজায় ছেটালে জীবনের সমস্ত দুর্দশা দূর হতে পারে। এই জল শুধু বাস্তুদোষ বা পিতৃদোষই নয়, তন্ত্র, মন্ত্র, টোটকা বা নজর লাগার কুপ্রভাব থেকেও মুক্তি দিতে সাহায্য করে। এই উপায়টি নিয়মিত করলে ঘরে সুখ শান্তি বজায় থাকে এবং পরিবারের সদস্যরা অসুখ বিসুখ থেকেও মুক্তি পেয়ে থাকেন। তবে আপনাকে এই জল সূর্যোদয়ের পূর্বে মুখ্য দুয়ারে ছিটিয়ে দিতে হবে। সূর্যোদয়ের পরে যদি আপনি সাধারণ জল দিয়ে আপনার মুখ্য দুয়ার পরিষ্কার করতে চান, তাহলে সেটি আপনি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই বিশেষ জল অবশ্যই সূর্যোদয়ের পূর্বে দুয়ারে ছিটানো উচিত। তবে এই জলটি যে আপনাকে স্নান করার পরই ছেটাতে হবে তা কিন্তু নয়। যারা সকালে সূর্যোদয়ের পূর্বে স্নান সেরে নেন, তারা স্নান সেরে এই জলটি দুয়ারে ছেটাবেন। আপনি এই কাজটি ঘুম থেকে উঠে স্নান না করেও করতে পারেন। জল ছেটানোর সময় মনে মনে আপনার পিতৃপুরুষদের এবং মা লক্ষ্মীর নাম স্মরণ করুন। বিশ্বাস করা হয় যে ভোরবেলাতে মা লক্ষ্মী মুখ্য দুয়ারে বিরাজমান হন। প্রতিদিন সকালে বাড়ির দরজা খোলা থাকলে ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে এবং মা লক্ষ্মী সেই ঘরে প্রবেশ করেন বলে মনে করা হয়। এই সময় মনে মনে প্রার্থনা করুন, হে মা লক্ষ্মী, আমার ঘরে প্রবেশ করো এবং তুমি আমার পরিবারকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলো। এরপর পিতৃপুরুষদের স্মরণ করুন। এতে পিতৃপুরুষরাও প্রসন্ন হন এবং আপনাকেও আপনার পরিবারের সদস্যদের আশীর্বাদ দিয়ে থাকেন। এবার জানব এই কাজটি ঝাড়ু দেওয়ার আগে করতে হবে না পরে। ঘুম থেকে উঠেই সর্বপ্রথম মুখ্যদুয়ারে জল ছেটানো কাজটি করা উচিত। এরপর আপনি ঘর ঝাড়ু দিতে পারেন। সকালে ঘুম থেকে উঠেই বিছনা ছাড়ার আগে নিজের দুই হাতের তালু একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তো গোবিন্দ, প্রভাতে কর দর্শন। এরপর আপনি দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করুন। তারপর মেঝে স্পর্শ করে ধরিত্রী মাকে প্রণাম জানান। তারপর আপনি রান্নাঘরে গিয়ে আগের দিনে রাতে রাখা জলটি নিয়ে মুখ্য দুয়ারে ছিটিয়ে দিন। জল ছিটানোর সময় অবশ্যই মা লক্ষ্মী ও পিতৃপুরুষদের স্মরণ করুন। এরপর আপনি আপনার দৈনন্দিন কাজ শুরু করতে পারেন। এই সময় আপনি আপনার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। এক্ষেত্রে আপনার ভাড়া বাড়ি হোক বা ফ্ল্যাট হোক, আপনার বাড়ির যে দরজায় আপনার নাম লেখা আছে বা নেম প্লেট লাগানো রয়েছে, সেটি হলো আপনার প্রধান বা মুখ্য দরজা। সেই দরজাতেই আপনি জল ছেটান এবং দীপ দান করুন। যদি আপনি এক রুমে থাকেন, তাহলে সেই রুমের দরজাটিকেই প্রধান দরজা হিসেবে ভেবে এই উপায়টি করুন। এবার জানব মেয়েদের পিরিয়ড চলাকালীন কি মূল দরজায় জল ছেটানো যায় বা দীপদান করা যায়? বন্ধুরা, দুয়ারে জল ছেটানোর সময় কোনো রকম বাধা নিষেধ নেই। তবে দীপদান বা প্রদীপ জ্বালানো যেহেতু পুজোরই একটি অংশ, তাই সেটি করতে গেলে শুদ্ধতা বজায় রাখা দরকার। তাই পিরিয়ড চলাকালীন দীপদান করা কখনোই উচিত নয়। এবার জানব ঠাকুর ঘরে কি ঘটিতে জল রাখা উচিত এবং কেন? হ্যাঁ বন্ধুরা, সাধারণত ঘরের মন্দিরে এক ঘটি জল রাখা শুভ বলে মনে করা হয়। এটি বিশুদ্ধতা, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং এটি দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। জলের উপস্থিতি ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং নেতিবাচক শক্তি দূর করে বলে বিশ্বাস করা হয়। যখন আপনি পুজো করেন, মন্ত্রপাঠ করেন বা ভগবানের কাছে প্রার্থনা করেন, তখন সেই পবিত্র শক্তি মন্দিরে রাখা সেই ঘটির জলের সংরক্ষিত হয়। এই কারণে মন্দিরে জল রাখা উচিত। প্রতিদিন সকালে পুজোর সময় এক ঘটি জল অবশ্যই পুজোর স্থানে রাখুন এবং প্রদীপ জ্বালান। এটি আগুন ও জলের মধ্যে একটি পবিত্র ভারসাম্য রচনা করে। পুজো শেষ হলে সেই জল কি করবেন? পুজোর শেষে আপনি সেই জল বাড়ির চারিদিকে ছিটিয়ে দিতে পারেন। এর ফলে ঘরে নেতিবাচকতা দূরীভূত হয় বা গাছের গোড়ায় ঢেলে দিতে পারেন। সকালে পুজোর সময় যেই জল রাখা হয় সেই জল পরদিন সকালে পুজোর শুরুর আগে এইভাবে কাজে লাগান। এইভাবে প্রতিদিনের জলে শুভ শক্তির সঞ্চার হবে। আপনি যদি নিয়মিত মেনে প্রতিদিন এই কাজটি করেন, তাহলে ধীরে ধীরে আপনার গৃহে সমস্যা দূর হতে থাকবে। ওষুধ খেয়েও সুস্থ হতে পারছেন না এমন অবস্থা যদি হয়, তাহলে রোগীকে ওষুধের পাশাপাশি এই পবিত্র জলে সামান্য হলেও একটু পান করানো উচিত, তাহলে ওষুধ দ্রুত কাজ করবে। এছাড়া যদি পরিবারে ঝগড়া, কলহ, অশান্তি থেকে থাকে, তাহলে পরিবারের প্রত্যেক সদস্যকে প্রতিদিন এই জল নিয়মিত সামান্য হলেও পান করা উচিত। এর ফলে ধীরে ধীরে পজিটিভ চিন্তাভাবনার উদ্ভব হয় এবং গৃহে শান্তি ও ভালোবাসার সমন্বয় তৈরি হয়।
আর এই পবিত্র জল আপনার ব্যবসার জায়গায় সামান্য হলেও ছিটিয়ে দিতে পারেন, তাহলে এটি ব্যবসায় সফলতা আনবে এবং যে কোনো ধরনের অশুভ শক্তি বা বাধা থেকে আপনি রক্ষা পাবেন, কারণ এই জল অত্যন্ত পজিটিভ শক্তি ধারণ করে। জলকে হিন্দু ধর্মে অমৃত বলে মনে করা হয়। এটি দেবদেবীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। আপনি প্রতিদিন যেমন খাবার খান, তেমনি প্রতিদিন ঘরের মন্দিরে এক ঘটি জল অবশ্যই রাখুন। এটি একটি প্রথা নয়, এটি আপনার পূজার একটি পূর্ণাঙ্গ অংশ। যখন আপনি পুজো করেন তখন তামা বা পেতলের ঘটিতে এক ঘটি জল রাখুন। এই জল সমুদ্রের মতো সমস্ত দুঃখ কষ্ট শোষণ করতে সক্ষম। যদি কোনো ব্যক্তি রোজ ভগবানকে ভোগ নিবেদন করতে নাও পারে, তাহলেও তিনি যদি প্রতিদিন ভগবানের সামনে এক ঘটি জল ভরে রাখেন, তাহলে সেটিকেই প্রসাদ হিসেবে ভগবান গ্রহণ করেন। পরের দিন সেই জল আপনি নিজে সামান্য পান করুন, এতে আপনি শারীরিক ও মানসিক দিক থেকে পবিত্র থাকবেন। কিন্তু মন্দিরে রাখা সেই জল কখনোই তুলসী গাছে অর্পণ করবেন না, কারণ সেই জল সকল দেবদেবী দ্বারা গৃহীত হয়, তাই তা তুলসীতে দেওয়া নিষেধ। তবে যদি আপনার বাড়িতে লাড্ডু গোপাল, রাধাকৃষ্ণ বা কৃষ্ণের মূর্তি থাকে এবং আপনি যদি তাদের উদ্দেশ্যে এক ঘটি জল অর্পণ করেন, তাহলে সেই জল আপনি পরের দিন তুলসী গাছে দিতে পারেন। মন্দিরে রাখা জলের আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার। মন্দিরে রাখা এই পবিত্র জল দিয়ে আপনি সকালে উঠে চোখ ধুতে পারেন। এর ফলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায় ও চোখের রোগ দূর হয়ে থাকে। শাস্ত্রমতে যারা মন্দিরে রাখা ঘটি খালি রেখে দেন, তাদের জীবনে দারিদ্রতা ও অশান্তি লেগেই থাকে। আপনি চাইলে সেই জলে ফুল ও তুলসী পাতা বা কর্পূর দিয়ে রাখতে পারেন। এটি অত্যন্ত শুভ এবং পবিত্র বলে মনে করা হয়। মন্দিরের এই জল আপনি আপনার বাড়ির সাত্ত্বিক রান্না, অর্থাৎ যে সকল রান্নায় পেঁয়াজ রসুন ছাড়া হয় সেই রান্নায় ব্যবহার করতে পারেন, অথবা পরিবারের সকলেই এই জল সামান্য করে গ্রহণ করতে পারে। কিন্তু আমিষ রান্না বা রসুন পেঁয়াজের রান্নায় এই জল ব্যবহার করবেন না। অবশিষ্ট জল আপনি গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এটি ভূমি, গাছ ও পরিবেশকে পবিত্র করে। সঠিক নিয়মে এই জল ব্যবহার করলে এটি জীবনের বহু সমস্যা দূর করতে সহায়তা করে। মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত এই জল অত্যন্ত শক্তিশালী হয়। ঘরের মন্দিরে রাখা এই জল ভগবানের আশীর্বাদ স্বরূপ, কারণ এই জল সবসময় ভগবানের সান্নিধ্যে থাকে। এই জলের মধ্যে সকল পজিটিভ শক্তি বিদ্যমান থাকে। তাই যদি আমরা এই জলের সঠিক ব্যবহার করতে পারি, তাহলে এটি আমাদের জীবনে পজিটিভ পরিবর্তন আনতে পারে। এই জল কিভাবে ব্যবহার করলে ফল পাওয়া যায়? এই জল পান করার জন্য, রান্নায় ব্যবহার করার জন্য, বাড়ি ঘর দুয়ার পবিত্র করার জন্য নিয়মিত এর ব্যবহার করলে বাড়ির বিভিন্ন সমস্যা দূর হতে শুরু করে।
তবে মনে রাখবেন, এই কাজটি 1 থেকে 2 দিন করলে কোনো ফল পাবেন না। যদি আপনি এই কাজটি নিয়মিত প্রত্যেক দিন করতে পারেন তাহলে অবশ্যই এর ফল দেখতে পাবেন। এবার জানবো মন্দিরে রাখা দীপক বা প্রদীপ কোন ধাতুর হওয়া উচিত। স্টিলের প্রদীপ। শাস্ত্রমতে স্টিলের প্রদীপ জ্বালিয়ে পুজো করলে শনি দেবতা অসন্তুষ্ট হয়ে থাকেন, এতে ঘরে দারিদ্রতা আসে। লোহার প্রদীপ। লোহার প্রদীপ পুজো করার সময় ব্যবহার করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে থাকেন, পরিবারে অশান্তি ও দারিদ্রতা দেখা দেয়। কাচের প্রদীপ। কাচের প্রদীপ ব্যবহার করলে পরিবারে রাহু ও কেতুর কুপ্রভাব দেখতে পাওয়া যায়, তাই এই ধরনের প্রদীপ ভুলেও পুজোর সময় ব্যবহার করবেন না। মন্দিরের প্রদীপ সাধারণত পিতল, তামা, রূপো বা মাটির হওয়া উচিত। এই ধরনের প্রদীপ ব্যবহার করলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং শনি, রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। বিশেষ করে পেতল ও মাটির প্রদীপকে শুভ ও মঙ্গলময় বলে মনে করা হয়। কাঁচা কলা বা এবং তুলো দিয়ে তৈরি সলতে সর্বোত্তম বলে মনে করা হয়। এবার জানব মন্দিরে ঘণ্টা বাজানো কেন গুরুত্বপূর্ণ। মন্দিরে ঘণ্টা বাজানো একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রথা এবং এর পিছনে অনেক তাৎপর্য রয়েছে। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী ঘণ্টা বাজানোর মাধ্যমে ঈশ্বরের কাছে ভক্তির প্রকাশ করা হয় এবং এটি পরিবেশকে পবিত্র করে তোলে। এছাড়াও ঘণ্টার শব্দ নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচকতা সৃষ্টি করে বলে মনে করা হয়। হিন্দু ধর্ম অনুসারে দেবতারা ঘণ্টা, শঙ্খের শব্দ এবং গঙ্গাজল পছন্দ করেন, তাই মন্দিরে ঘণ্টা বাজলে তারা অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন। ঘণ্টার ধ্বনি আরতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আরতির সময় ঘণ্টার ধ্বনি বাজিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয় যাতে তিনি ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। ঘণ্টা বাজানো সবসময় প্রেম ও শ্রদ্ধা নিয়ে করা উচিত। তবে মন্দির বন্ধ হওয়ার পর ঘণ্টা বাজানো কখনোই উচিত নয়। যখন ভগবান বিশ্রামরত অবস্থায় থাকেন তখন ঘণ্টা বাজানোকে গুরুতর অপরাধ বা গড় পাপ বলা হয়েছে। তাই মন্দির বন্ধ হওয়ার সময় ঘণ্টা দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয় যাতে সেই সময় কেউ সেটি না বাজাতে পারে। মন্দিরে ঘণ্টা বাজানোর শ্রেষ্ঠ সময় হল গর্ভগৃহে প্রবেশের আগে। যখন একজন ভক্ত মন্দিরে প্রবেশ করেন তখন ঘণ্টা বাজিয়ে তিনি দেবতাকে তার আগমন সম্পর্কে জানান এবং সেই সাথে অশুভ শক্তি দূর হয় ও ইতিবাচক শক্তির সঞ্চার হয় বলে বিশ্বাস করা হয়। হিন্দু শাস্ত্রে মন্দিরের ঘণ্টা বাজানোকে পবিত্র বলে মনে করা হয় এবং এটি ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করতে এবং ভক্তের ইচ্ছা পূরণ করতে সহায়ক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে মন্দির থেকে বেরোনোর সময় ঘণ্টা বাজানো উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।